মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক দৃশ্যপট ইরান একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড়। দেশটির পারমাণবিক কর্মসূচি, আঞ্চলিক প্রভাব এবং পশ্চিমা দেশগুলোর সাথে দীর্ঘদিনের বৈরী পরিবেশ এটিকে আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রে রেখেছে। এই পরিস্থিতিতে রাশিয়া ও চীনের মতো পরাশক্তিরা কেন ইরানের পাশে দাঁড়াতে আগ্রহী, তাদের নিজস্ব কি কি স্বার্থ জড়িত তা বিশ্লেষণ করা প্রয়োজন। একই সাথে ইরান ও ইসরায়েলের মধ্যে বিদ্যমান উত্তেজনা এবং এতে আমেরিকার ভূমিকা ও মধ্যপ্রাচ্যের জটিল পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তোলে। রাশিয়া ও চীনের ইরানের প্রতি আগ্রহের পেছনে বহুমুখী অর্থনৈতিক, সামরিক ও ভূরাজনৈতিক স্বার্থ রয়েছে। ১ নম্বর, ভূ রাজনৈতিক ভারসাম্য ও পশ্চিমা প্রভাব হ্রাস। রাশিয়া ও চীন উভয়ই বিশ্বমঞ্চে আমেরিকার আধিপত্যকে চ্যালেঞ্জ জানাতে চায়। ইরান যেহেতু আমেরিকার প্রধান প্রতিদ্বন্দ্বীদের মধ্যে অন্যতম, তাই ইরানের সাথে সম্পর্ক জোরদার করা তাদের জন্য একটি কৌশলগত পদক্ষেপ। ইরানকে সমর্থন করে তারা মধ্যপ্রাচ্যে পশ্চিমা প্রভাব, বিশেষ করে আমেরিকার প্রভাব কমাতে চায়। এটি একটি বৃহত্তর কৌশলের অংশ, যার লক্ষ্য একটি বহুমুখী বিশ্ব ব্যবস্থা প্রতিষ্ঠা করা, যেখানে পশ্চিমের একক নিয়ন্ত্রণ থাকবে না। ইরান তাদের ইস্টার্ন পলিসি বা প্রাচ্যমুখী নীতির গুরুত্বপূর্ণ অংশ। ২ নম্বর, অর্থনৈতিক স্বার্থ, তেল ও বাণিজ্য। ইরান বিশ্বের অন্যতম বৃহৎ তেল ও গ্যাস উৎপাদনকারী দেশ। পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে ইরানের তেল রপ্তানি সীমিত হলেও রাশিয়া, চীন উভয় ইরানের তেল গ্যাসের বড় ক্রেতা। রাশিয়া যদিও নিজেও একটি বৃহৎ জ্বালানি রপ্তানিকারক, তবে তাদের ভূরাজনৈতিক স্বার্থে ইরানের জ্বালানি বাজার একটি গুরুত্বপূর্ণ দিক। চীন বিশ্বের বৃহত্তম জ্বালানি আমদানিকারক এবং ইরানের তেল তাদের জ্বালানি নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিষেধাজ্ঞার কারণে ইরানকে সস্তায় তেল বিক্রি করতে হচ্ছে, যা চীনের জন্য লাভজনক। এছাড়া চীন ইরানের অবকাঠামো উন্নয়নে বিনিয়োগ করতে আগ্রহী, বিশেষ করে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর অংশ হিসেবে, যা মধ্যপ্রাচ্য এবং ইউরোপের সাথে তাদের বাণিজ্যিক সম্পর্ককে আরও শক্তিশালী করবে। ৩ নম্বর, সামরিক ও প্রযুক্তিগত সহায়তা। রাশিয়া ও ইরান উভয়ই পশ্চিমা দেশগুলোর সামরিক প্রভাব মোকাবেলায় আগ্রহী। রাশিয়া ইরানের সঙ্গে উন্নত সামরিক সরঞ্জাম বিক্রি করে সামরিক প্রযুক্তি বিনিময়ে আগ্রহী। ইউক্রেন যুদ্ধে ইরানের ড্রোন সরবরাহ রাশিয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণিত হয়েছে। বিনিময়ে ইরান রাশিয়ার কাছ থেকে অত্যাধুনিক যুদ্ধবিমান এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পেতে পারে, যা তাদের সামরিক সক্ষমতা বাড়াতে সাহায্য করবে। চীনও ইরানের কাছে সামরিক সরঞ্জাম ও প্রযুক্তি বিক্রি করে থাকে, যদিও তাদের সামরিক সহযোগিতা রাশিয়ার মতো প্রকাশ্যে নাও হতে পারে।
এই সামরিক সহযোগিতা পশ্চিমা নিষেধাজ্ঞার বিরুদ্ধে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করে তোলে। 4 নম্বর, আঞ্চলিক স্থিতিশীলতা। রাশিয়া ও চীন উভয়ই সিরিয়া, ইয়েমেন এবং ইরাকের মতো অঞ্চলে ইরাকের প্রভাবকে তাদের তাদের নিজস্ব আঞ্চলিক স্থিতিশীলতা বা কৌশলের অংশ হিসেবে দেখে। উদাহরণস্বরূপ, সিরিয়ায় বাশার আল আসাদের সরকারকে টিকিয়ে রাখতে রাশিয়া এবং ইরান উভয়ই সমর্থন জুগিয়েছে। এই দেশগুলো মনে করে শক্তিশালী ইরান মধ্যপ্রাচ্যে একটি স্থিতিশীল শক্তি, যা ইসলামিক স্টেট বা অন্যান্য চরমপন্থী গোষ্ঠীর উত্থানকে প্রতিরোধ করতে পারে। ইরান ও ইসরায়েল একটি ছায়াযুদ্ধ এবং উত্তেজনা। ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি কোনো যুদ্ধ না চললেও তাদের মধ্যে বহু বছর ধরে একটি ছায়াযুদ্ধ চলছে। এই ছায়াযুদ্ধ বিভিন্ন রূপে প্রকাশ পায়। লেবাননে হিজবুল্লাহ। ইরান লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে সমর্থন করে, যা ইসরায়েলের জন্য একটি বড় নিরাপত্তা হুমকি। সিরিয়ায় উপস্থিতি। ইসরায়েল সিরিয়ায় ইরানের সামরিক উপস্থিতি এবং ইরান সমর্থিত মিলিশিয়াদের বিরুদ্ধে নিয়মিত বিমান হামলা চালায়। ইসরায়েলের লক্ষ্য হল সিরিয়ায় ইরানের সামরিক স্থাপনা এবং অস্ত্র সরবরাহ রুট ধ্বংস করা। পারমাণবিক কর্মসূচি। ইসরায়েল ইরানের পারমাণবিক কর্মসূচিকে তাদের অস্তিত্বের জন্য হুমকি মনে করে এবং প্রয়োজনে সামরিক পদক্ষেপ নেওয়ার হুমকি দিয়ে থাকে। ইরান বরাবরই তাদের পারমাণবিক কর্মসূচিকে শান্তিপূর্ণ বলে দাবি করেছে। সাইবার যুদ্ধ ও গুপ্ত হত্যা। উভয় দেশ একে অপরের বিরুদ্ধে সাইবার হামলা এবং গুপ্ত হত্যার অভিযোগ করে থাকে। ইরানের পারমাণবিক বিজ্ঞানীরা ইসরায়েলের হাতে নিহত হয়েছেন বলে অভিযোগ রয়েছে। গাজায় হামাস। ইসরায়েল হামাসকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচনা করে এবং অভিযোগ করে যে ইরান হামাসকে অর্থ ও অস্ত্র দিয়ে সহায়তা করে। এই উত্তেজনা ভবিষ্যতে একটি বড় সংঘাতের দিকে মোড় নিতে পারে, বিশেষ করে যদি ইরানের পারমাণবিক কর্মসূচি একটি নির্দিষ্ট সীমায় পৌঁছে যায় বা আঞ্চলিক প্রক্সি সংঘাতগুলো নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আমেরিকা কেন ইরানের বিরুদ্ধে? আমেরিকা এবং ইরানের মধ্যে দীর্ঘদিনের বৈরী সম্পর্ক রয়েছে, যা 1979 সালের ইরানি বিপ্লবের পর থেকে চলে আসছে। আমেরিকার ইরানের প্রতি কঠোর অবস্থানের পেছনে কয়েকটি মূল কারণ রয়েছে। পারমাণবিক অস্ত্রের বিস্তার রোধ। আমেরিকার প্রধান উদ্বেগ হল ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে সক্ষম না হয়। আমেরিকা ও তার পশ্চিমা মিত্ররা মনে করে ইরানের হাতে পারমাণবিক অস্ত্র এলে মধ্যপ্রাচ্যের অস্ত্র প্রতিযোগিতা বাড়বে এবং আঞ্চলিক অস্থিতিশীলতা চরম আকারে ধারণ করবে। যদিও ইরান বারবার পারমাণবিক অস্ত্র তৈরির অভিপ্রায় অস্বীকার করেছে, তবুও আমেরিকা তাদের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে যাচ্ছে। আঞ্চলিক স্থিতিশীলতা ও প্রক্সি কার্যক্রম। আমেরিকা ইরানকে মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতার সৃষ্টির জন্য দায়ী করে। তারা অভিযোগ করে যে ইরান লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হাউতি এবং ইরাক, সিরিয়ার বিভিন্ন শিয়া মিলিশিয়া গোষ্ঠীকে সমর্থন দিয়ে আঞ্চলিক সংঘাতকে উস্কে দিয়েছে। এই গোষ্ঠীগুলো আমেরিকার মিত্র ইসরায়েল এবং সৌদি আরবের জন্য হুমকি সৃষ্টি করে। মানবাধিকার লঙ্ঘন ও সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষকতা। আমেরিকা ইরানের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনে এবং ইরানকে সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছে। ইসরায়েলের নিরাপত্তা। ইসরায়েল আমেরিকার অন্যতম গুরুত্বপূর্ণ মিত্র। ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করা আমেরিকার মধ্যপ্রাচ্যের নীতির একটি মৌলিক অংশ। যেহেতু ইরান ইসরায়েলের প্রধান শত্রু, তাই আমেরিকা ইসরায়েলের পক্ষ নিয়ে ইরানের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়। যুদ্ধ প্রস্তুতি। আমেরিকা বর্তমানে ইরানের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে নামার কোনো প্রস্তুতি নিচ্ছে না, যদিও তাদের মধ্যে সামরিক উপস্থিতি এবং সামরিক মহড়া চলমান থাকে। এর মূল লক্ষ্য হলো ইরানের উপর চাপ সৃষ্টি করা, তাদের পারমাণবিক কর্মসূচি এবং আঞ্চলিক প্রভাব সীমিত করা। আমেরিকা কূটনৈতিক চাপ, অর্থনৈতিক নিষেধাজ্ঞা, প্রয়োজনে সামরিক শক্তি প্রদর্শনের মাধ্যমে ইরানকে নিয়ন্ত্রণ করতে চায়। কিন্তু একটি সর্বাত্মক যুদ্ধ শুরু করার ঝুঁকি নিতে তারা আগ্রহী নয়, কারণ এর আঞ্চলিক ও বৈশ্বিক পরিণতি ভয়াবহ হতে পারে। তবে যদি ইরানের পারমাণবিক কর্মসূচি বিপজ্জনক মাত্রায় পৌঁছায় অথবা আঞ্চলিক উত্তেজনা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নিতে পারে। রাশিয়া ও চীনের ইরানের প্রতি সমর্থন তাদের নিজস্ব ভূরাজনৈতিক ও অর্থনৈতিক স্বার্থের ফসল। তারা আমেরিকার একক আধিপত্যের বিরুদ্ধে একটি পাল্টা ভারসাম্য তৈরি করতে চায়। অন্যদিকে ইরান ইসরায়েলের মধ্যে বিদ্যমান ছায়াযুদ্ধ মধ্যপ্রাচ্যে গভীর উত্তেজনা সৃষ্টি করে রেখেছে, যা যে কোনো সময় বড় ধরনের সংঘাতের জন্ম দিতে পারে। আমেরিকা এই অঞ্চলে ইসরায়েলের নিরাপত্তা এবং পারমাণবিক অস্ত্রের বিস্তার রোধের জন্য ইরানের বিরুদ্ধে কঠোর অবস্থান বজায় রেখেছে। এই জটিল আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎকে অনিশ্চিত করে রেখেছে এবং এর সম্ভাব্য পরিণতি বিশ্বজুড়ে প্রভাব ফেলবে।